হাতির আক্রমণে প্রাণ গেল গবাদি পশু, নষ্ট করল বিয়েবাড়ির সাজসজ্জা সহ বাড়িঘর। প্রশাসনিক বৈঠক এবং পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি কেবল কাগজে কলমেই রয়ে গেল। প্রসঙ্গত, বন্য হাতির তাণ্ডব কৃষ্ণপুর বিধানসভা এলাকায় কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘ বছর ধরে বন্য হাতির আক্রমণের শিকার হয়ে আছে। প্রায় কিছুদিন পর পর লাগাতার ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, বাড়িঘর ভাঙচুর সহ সম্পদ নষ্ট করার ঘটনা নতুন কিছু না। হাতির আক্রমণের শিকার হয়ে প্রাণহানিও ঘটে গেছে। দপ্তর কেবল ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার প্রতিফলন আর ঘটে না। এমন অভিযোগ তুলল ফের হাতির আক্রমণের শিকার হওয়া ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। এবার প্রাণ গেল গবাদি পশুর, ভেঙে দিল বিয়ে বাড়ির প্যান্ডেল সহ নানা সামগ্রী। ঘটনা রবিবার রাতে কৃষ্ণপুর এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতিনিয়ত হাতির আক্রমণের হাত থেকে রেহাই পেতে ক্ষতিগ্রস্ত এলাকাবাসী সহ অন্যান্যরা বিভিন্ন আন্দোলন, ডেপুটেশন, পথ অবরোধ ইত্যাদি সংঘটিত করে নানান সময়ে। সেই সময়ে প্রতিশ্রুতি দিয়ে সাময়িকভাবে পরিস্থিতি সাধারণ করে দপ্তর ও প্রশাসনের আধিকারিকগণ। এরপর আর কিছুই করতে দেখেন না সাধারণ মানুষেরা। বিগত কিছুদিন পূর্বেও খোয়াই জেলার জেলাশাসকের পৌরোহিত্যে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীর উপস্থিতিতে এক প্রশাসনিক বৈঠকে এই সমস্যা স্থায়ী সমাধানের ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু বাস্তব বলে অন্য কথা, যার ফলস্বরূপ রবিবার রাতে গবাদি পশুর মৃত্যু, সম্পদ নষ্ট করার ঘটনা উঠে আসলো। যদিও ঘটনার খবর পেয়ে সোমবার সকাল নাগাদ তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জার এবং কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, প্রতিবারই ঘটনার পর ওনারা আসেন, সহযোগিতা এবং সমাধানের আশ্বাস দেন, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এদিকে স্থায়ী সমাধানের ব্যবস্থা গ্রহণ করার দাবিতে এলাকাবাসীরা পথ অবরোধ করে বসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা বন আধিকারিক, মহকুমা শাসক অফিসের ডিসিএম, তহসিলদার সহ অন্যান্যরা। শেষে এখন থেকে প্রতি রাতে বন দপ্তরের কর্মীরা এবং এডিএস এর সদস্যরা টহলদারিতে থাকবে। এছাড়াও রবিবার রাতের ঘটনায় ক্ষতিপূরণ আগামী এক সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার আশ্বাস পেয়ে এলাকাবাসীরা পথ অবরোধ মুক্ত করে বলে জানা যায়।
तो इनका इनका शादी है, उसमें हम हमारे वॉलंटियर्स का जो भी शादी में नुकसान हुआ है वहाँ पे मंडप वगैरह, वो हम वॉलंटियर्स के थ्रू रिपेयर करने का अ, करेंगे। और दूसरा यहाँ पे जो डैमेज हुआ है, जैसे अ, गाय जो प्रेग्नेंट थी उसकी डेथ हुई है और घर का जो डैमेज हुआ है उसके लिए हम इनको कंपेंसेशन प्रोवाइड कर देंगे। और वो जो प्रोसेस है वो with in seven days complete करेंगे, हम स्पीडी कंपेंसेशन दे देंगे।
सर, ये जो हाथी का जो परमानेंट कोई सोल्यूशन नहीं है क्या? जो अभी शहर में बंदर, गांव में हाथी।
नहीं, परमानेंट सॉल्यूशन हम देख रहे हैं, उसका हमारा प्रोजेक्ट चल रहा है, तो उसका हमने गवर्नमेंट ऑफ इंडिया से वो परमिशन भी मांगा है, हाथी को मतलब रेडियो कॉलरिंग करना या उसको रिलोकेट करना यहाँ से। लेकिन वो परमिशन जब तक नहीं आता तब तक हमने यहाँ पे हमारा वॉलंटियर्स का टीम है वो डिप्लॉय किया है। तो अभी वो सुबह तक, मतलब शाम को चार बजे से सुबह छः बजे तक वहाँ यहाँ पे रहेगा। मतलब जो भी हाथी का आसपास, मतलब उनको जो जहाँ भी खबर आएगी तो आसपास वो रहेगा टीम, और उसके अकॉर्डिंग मतलब वो मैनेज करेंगे हाथी।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.